তো হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস দেখো, আজকে এখন আমরা হচ্ছে বাজার যাচ্ছি কুলটিগিরি। আমরা সবাই রেডি হয়ে গেছি। পুচকি এখন আর বাবা কই? হ্যাঁ, এটা জামা পরাবো, আসো এদিকে আসো। তো এখনো পুচকি বেরায়নি, পুচকি হচ্ছে বেরাবে। এই দেখো ওর জামা নিয়ে এসেছি। কেমন হাঁটছি। তো দেখো পুচকির কি অবস্থা খেলে, কেমন হাঁটছে দেখো। হ্যাঁ, এ হচ্ছে জোকাচ্ছে না, হচ্ছে খেলা দেখাচ্ছে। দেখো গাইস, তার মানে ও এগুলো নিবে। তো আমি রেডি হয়ে গেছি, এখনো পুচকি রেডি হয়নি না। তো মা বেরাচ্ছে, মা বেরালে আমাদের রেডি হয়ে যাবে। চলো চলো আয়। তো ওকে এখন একটু খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা সাইকেলে করে কুলটিগিরি যাবো বাজার। কারণ কালকে হচ্ছে একজনের জন্মদিন, একটা বোনুর, ওর জন্য গিফট আনতে যাচ্ছি। তো তোমাদেরকে কালকে সবাইকে ওই গিফটটা দেখাবো, কি গিফট নিয়ে এসেছি। তো এখন আর বেশি দেরি করবো না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে পরকে পর, সন্ধ্যা হলে সাইকেল চালাতে পারবে নি। তো এই জন্য আমরা তাড়াতাড়ি যাচ্ছি সাইকেলে করে। তো এখন ফোন নিয়ে যাবো নি, কারণ ফোনে চার্জ নেই বেশি। তো এই দেখো মাও বেরিয়ে গেছে, সাইকেলে বেরালেই আমাদের হবে। তো গাইস আজকের মতো এই ভিডিও, আমরা এখন বাজার যাচ্ছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে। তো কালকের গিফট কালকে দেখানো হবে।